হুইসেল মেরে মেরে এই দেখুন চলে যাচ্ছে আমাদের স্টিম ইঞ্জিন। দেখুন ঘুম মনেস্ট্রিতে প্রবেশ করার পরেই এখানে ধুনা জাতীয় বা কিছু। ও বন্ধুরা, আমাদের first point peace pagoda complete হলো। এবার সেকেন্ড ভিউ পয়েন্ট দেখতে যাব। তো চলুন যাওয়া যাক। সঞ্জিত কিন্তু আমাকে প্রচন্ড হেল্প করছে, আমার ভিডিওগুলো শুট করে দিচ্ছে। তো বন্ধুরা, আমাদের সেকেন্ড যে স্পট সেটা হলো batasia loop. তো চলুন batasia loop দেখতে যাই। যে টিকিট কাউন্টার আছে, আমরা আগের বারে ওই সাইড দিয়ে প্রবেশ করেছিলাম, এবারে এই সাইড দিয়ে এন্ট্রি নিতে হবে। তো চলুন বাতাসিয়া লুপে যাওয়া যাক। হচ্ছে বাতাসিয়া লুপে প্রবেশের টিকিট কাউন্টার, দেখুন পঞ্চাশ টাকা করে টিকিট। তো এই হচ্ছে প্রবেশ গেট, ওই সাইড দিয়ে একটা প্রবেশ গেট আছে, এই সাইড দিয়ে একটা প্রবেশ গেট আছে। তো আমরা এই দিক দিয়ে প্রবেশ করব। এই হচ্ছে নিচের অংশ। তো আমরা বাতাসিয়া লুপের মধ্যে প্রবেশ করে গিয়েছি। এই দেখুন সাইডে সুন্দর দৃশ্য। আগের বারে বাতাসিয়া লুপের ভেতরে এসে ভিডিও বানিয়েছিলাম এই রকম সিঁড়িতে বসে। এই দেখুন, এই হচ্ছে সেই batasia loop, এই হচ্ছে ট্রেন লাইন। হ্যাঁ, এই দেখুন এখানে সব ফটোশুট করছে বিভিন্ন ড্রেস পরে। এই দেখুন এখানে পোশাক পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে এই পোশাক পরে ফটো তুলতে পারেন। আচ্ছা পোশাক। এই হচ্ছে প্রপার batasia loop, এখানে সামনে লেখা আছে I love Darjeeling. এই হচ্ছে প্রপার batasia loop. আর এই যে ট্রেন লাইনটা দেখছেন, এই ট্রেন লাইন দিয়ে আপনার স্টিম ইঞ্জিন বলুন বা যে ছোট যে ইঞ্জিনগুলো আছে সেটা এখানে পুরো ঘুরে। আর এখানে মিনিট দশেক। তো এখন আমরা আছি দার্জিলিংয়ের সেই ফেমাস জায়গা batasia loop. ট্রেন তো এলো না, ট্রেন এলে আমি আপনাদের দেখাতাম। এই জায়গা দিয়ে ট্রেনটা কিন্তু প্রপার ঘুরতো। তো ট্রেন আসবে কিন্তু আমাদের দেখা হবে না।
হ্যাঁ দেখা হবে, বসে থাকো, কি হবে। আচ্ছা দাঁড়া, ওইটা দিয়ে আগে ওইটা উঠি।
তো চলুন এই সাইড দিয়ে আমরা চলে যাচ্ছি I love Darjeeling এর কাছে। এই হচ্ছে আপনার proper Batasia loop. I love Darjeeling. তো বন্ধুরা, দার্জিলিংকে সবাই ভালোবাসে, আমরাও দার্জিলিংকে ভালোবাসি। চলে এসেছি batasia loop. তো বাতাসিয়া লুপের প্রপার সৌন্দর্য উপভোগ করছি। আর সাথে বন্ধুরা, দার্জিলিং যে batasia loop, তার উপরে দেখুন এইখানেও কিন্তু বিভিন্ন ধরনের ড্রেসের দোকান টোকান আছে আর কি।
বন্ধুরা
তো আপনারা চাইলে ড্রেস ট্রেস কিনতে পারেন। এখানে দেখুন সবাই ফটোশ্যুট করছে।
এখান থেকে দেখুন দূরবীন সিস্টেম করা আছে, তো ওয়েদার ক্লিয়ার থাকলে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় এখান থেকেও। এ দেখুন দার্জিলিং শহরের সৌন্দর্য উপভোগ করার জন্য আপনারা চাইলে পঞ্চাশ টাকা দিয়ে দূরবীনের সাহায্যে শহরকে দেখতে পারেন। এই হচ্ছে তার ভিউ পয়েন্ট। তো বন্ধুরা, বাতাসিয়া লুপের সৌন্দর্য সত্যিই চোখে পড়ার মতো। চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য আর তার মাঝখানে আমরা আছি, এই সুন্দর বাতাসিয়া লুপের সৌন্দর্য উপভোগ করছি। তো আপনারাও অবশ্যই বাতাসিয়া লুপে আসবেন। এখন আছি বাতাসিয়া লুপে। তো চারিদিকে দেখুন কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আমি কিন্তু প্রপারটাই আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা এলে এই সমস্ত ব্যাপারগুলো ঘুরে দেখবেন আর মন ভরে আনন্দ নিয়ে যাবেন। বাতাসিয়া লুপের সৌন্দর্য দেখে মন মুগ্ধ হয়ে যাবে। এই দেখুন চারিদিকটা বাতাসিয়া লুপটা কত সুন্দর। আমি আপনাদের প্রপার রাউন্ড ভিউ দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। বাতাসিয়া লুপের সৌন্দর্য উপভোগ করলাম। তো চলুন এবার আমরা নেক্সট যে ভিউ পয়েন্ট, সেই ভিউ পয়েন্টটা দেখতে যাই। তো এই চারিদিক দিয়ে সমস্ত ধরনের দোকানপাট আছে, আপনারা কেনাকাটা করলে করতে পারেন। তবে আমার মনে হয় আপনারা মার্কেট থেকে নিলে যারা একটু সস্তা রেটে খুঁজছেন পেয়ে যাবেন। তো বন্ধুরা, টয় ট্রেন আসছে আমাদের। টয় ট্রেনের যে এই দেখুন টয় ট্রেন আসছে, এই হচ্ছে আমাদের এই হচ্ছে আপনার বাতাসিয়া লুপের মধ্যে টয় ট্রেন। এই ট্রেনটি কিন্তু ঘুরতে থাকবে চারিদিকে। এই দেখুন, এই আপনাদের টয় ট্রেন চারিদিকে ঘুরছে, বাতাসিয়া লুপকে পুরো প্রদক্ষিণ করবে। এই হচ্ছে তার সুন্দর দৃশ্য। এই হচ্ছে বাতাসিয়া লুপের মধ্য দিয়ে টয় ট্রেন চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন তার সুন্দর দৃশ্য। তো বন্ধুরা, যে ট্রেনটি গেল, এখানে এবার স্টিম ইঞ্জিন আসছে দেখুন। এই দেখুন বাতাসিয়া লুপের উপর দিয়ে আগে গেল আপনার যেটা হচ্ছে পেট্রোল ডিজেল ইঞ্জিন, এখন এটা যাচ্ছে স্টিম ইঞ্জিন। এই দেখুন যাচ্ছে।
তো বন্ধুরা এই দেখুন স্টিম ইঞ্জিন আসছে এই সাইড থেকে। এই হচ্ছে তার দৃশ্য, কত সুন্দর দৃশ্য একবার দেখুন। স্টিম ইঞ্জিন কিন্তু পাশ দিয়ে চলে যাচ্ছে, হুইসেল মেরে মেরে এই দেখুন চলে যাচ্ছে আমাদের স্টিম ইঞ্জিন, চলে গেল। তো এখন আমরা চলে এসেছি ঘুম মনেস্ট্রিতে। তো চলুন ঘুম মনেস্ট্রিটা দেখা যাক। তো এই হচ্ছে আপনার গেট, জাপানিজ যে মনেস্ট্রি। তো চলুন মনেস্ট্রির ভেতরে আমরা যাই। এখান থেকে আমরা আস্তে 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 আমাদের যে ঘুম মনেস্ট্রি, ঘুম মনেস্ট্রির মধ্যে প্রবেশ করছি। তো এই হচ্ছে আপনার ঘুম মনেস্ট্রি। এখানে সব বৌদ্ধ সন্ন্যাসীরা থাকেন। তো দেখুন ঘুম মনেস্ট্রিতে প্রবেশ করার পরেই এখানে ধুনা জাতীয় বা কিছু পোড়ানো হচ্ছে, যাতে করে আর কি ভেতরে শুদ্ধতা বজায় থাকে আর কি। আর এই সাইডে হচ্ছে আপনার ঘুম মনেস্ট্রি। আর এদিকে আছে বিভিন্ন ধরনের দোকানপাট, আমি আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে আপনার মনেস্ট্রির সামনের অংশ, সবাই ভিড় করে দেখছে। চলুন আমি আপনাদের ভেতর থেকে প্রপার মনেস্ট্রির দৃশ্যটা দেখিয়ে দিই। তো আস্তে আস্তে আমরা মনেস্ট্রিতে প্রবেশ করলাম। এখানে আপনার একটু স্টল টাইপের কিছু আছে। তো এখানে হ্যাঁ বুদ্ধদেবের একটি মূর্তি আছে, যেটাতে হচ্ছে কাজ হচ্ছে আর কি, রং টং হচ্ছে বা কিছু হচ্ছে। আর এখানে আমাদের লাফিং বুদ্ধা। জয় বুদ্ধদেব। তো এই হচ্ছে মনের ইচ্ছা পূরণ করার জন্য এটিকে ঘোরান আর মনের ঘুম মনেস্ট্রি আমরা দেখলাম। তো চলুন এবার আমরা যাব রক গার্ডেনে। রক গার্ডেনে ঝর্ণা দেখব, বাগান দেখব, আর রক গার্ডেনে যে ভয়ানক রাস্তা সেগুলো দেখব। আগের বারে দেখিয়েছিলাম যে রক গার্ডেনের রাস্তাটা কতটা মারাত্মক। তো চলুন এবারে রক গার্ডেনের রোড ট্রিপটাও দেখাবো। তো আপনার Darjeeling to rock garden road ট্রিপটা দেখতে থাকুন।